প্লুটো এবং মৌয়ের বিয়ের দিনই ঘটে গেল এবার মর্মান্তিক দুর্ঘটনা। মিঠি প্লুটোর মনের অবস্থা বুঝতে না পেরে প্লুটোকে চরম অপমান করায় ভীষণ কষ্ট পায় প্লুটো। চিঠি লিখে রেখে নিজেকে শেষ করে দেয়। তবে ব্যাপারটা জানাজানি হতেই বাড়ির সবাই ভীষণই অস্থির হয়ে ওঠে। প্লুটোর বাবা এবং নতুন কাকু মিলে প্লুটোকে নিয়ে আসে হসপিটালে। এরপর ডাক্তার ট্রিটমেন্ট করে। নতুন কাকু বাড়িতে কমলিনীর কাকামশাইকে আচমকাই ফোন করে জানায় যে প্লুটো আর বেঁচে নেই। একথা শুনে তো বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে। এরপর বাড়িতে আনা হয় প্লুটোর মৃতদেহ। বাড়ির সবাই দোষারোপ করতে থাকে অনন্যা অর্থাৎ প্লুটোর মাকেই, কারণ সে ছেলের মন নিয়ে খেলা করেছে। এক প্রকার চাপে পড়ে প্লুটো বাধ্য হয়েছে এই বিয়েটা করতে। কিন্তু অনন্যা সে সব কিছুর জন্য আজ কমলিনীকেই দোষারোপ করতে থাকে এবং বলতে থাকে কমলিনী ইচ্ছে করে এই ব্যাপারটা ঘটিয়েছে। তাই কমলিনীর নামে কেস করার সিদ্ধান্ত নেয় অনন্যা। এরপর মৌ নিজের শাড়ি গয়না ছিঁড়ে ফেলতে থাকে। সেও সব কিছুর জন্য মিঠি এবং কমলিনীকেই দোষারোপ করতে থাকে। তবে মৌয়ের জীবনে যে অভাব তৈরি হয়েছে সেই অভাব কি কমলিনী পাড়ার কোনো ভালো ছেলের সাথে মৌয়ের বিয়েটা দিয়ে মৌকে কি আগামী দিনে সুখী করার ব্যবস্থা করবে? কি মনে করছেন বন্ধুরা, প্লুটোর এই মৃত্যুর জন্য কে সবচেয়ে বেশি দায়ী, অনন্যা, মৌ নাকি কমলিনী? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।